জয় যিশু। আজ 17ই সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: উজাড় করে নিজেকে বিলিয়ে দাও এবং প্রতিদানে কিছুই চেও না। প্রাণী তুমি কর প্রেম দান, বিলাইয়া প্রেম হও প্রাণময়। প্রেমের রাজত্ব যেথা নাই সেথা মৃত্যুর পরশ। প্রেম যে গো আনন্দ ও শান্তির জননী, যে হৃদয়ে করে প্রেম সতত বিরাজ, হইবে না সে হৃদয় কভু আনন্দ ও শান্তিবিহীন। উপদেশ। সকলেরই প্রয়োজন যে একটা কিছুর উপর একাগ্র দৃষ্টি রাখবে। আলোকে সর্বত্র উদ্ভাসিত, কিন্তু আমরা তার ব্যবহার করি এক প্রদীপের সৃষ্টি করে। এভাবে আমাদের আধ্যাত্মিক দৃষ্টিকে একাগ্র করতে হবে। ইষ্টলাভ এবং তার সেবা করাই আমরা একাগ্র হই। এ জগতে পূজা ও ভক্তির আবেশ এক চমৎকার জিনিস। যারা উদ্ধত, অনুভূতিহীন ও প্রতিকূল চিত্ত, তারা নিজেদের অনেক রকমে বঞ্চিত করে। প্রার্থনা। হে দয়াল প্রভু, আমি যেন আমার সমস্ত হৃদয় দিয়ে তোমার সেবা করতে শিখি। আমার জীবনের প্রত্যেক কাজ যেন পূজার যোগ্য হয়। আমার মন ও অন্তর্দৃষ্টি যেন স্থির হয়ে তুমি যে নিকটে তা অনুভব করতে পারি এবং তোমার আবির্ভাবের সান্নিধ্যে শান্তি ও স্থিরতা লাভ করি। তুমি আমাকে দীনতা, অটুট অনুরাগ ও ভক্তি দান করো। আমি যেন আমার আদর্শকেই সম্বল করে বেঁচে থাকি এবং আজকের প্রত্যেক কাজে যেন আমি আমার ইষ্টে অনুরাগ প্রকাশের পথ খুঁজে পাই।